প্রাইমারি টেট দু হাজার চোদ্দো প্রশ্নভুল মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। শুরু করা যাক। তো আমরা আমরা চলে এসেছি মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে এবং সেখানে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। সেটা হচ্ছে প্রাইমারি পর্ষদ আবার নতুন করে এসএলপি দায়ের করছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, প্রাইমারি প্রশ্নভুল মামলা সংক্রান্ত ব্যাপার এটা M A T one five nine four, সেই সংক্রান্ত দেখতে পাচ্ছেন ডায়েরি নম্বর যেটা three seven two nine four slash two zero two four, যেটা ফাইল হয়েছে সতেরো আট দু হাজার চব্বিশ এবং এটা আগে একটা দিন শুনানি হয়েছে এবং সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এটা পরবর্তী যে ডেট এখানে টেন্টেটিভলি দেখতে প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড যেটা নয় নয় দু হাজার চব্বিশ সিএল নম্বর থার্টি ফাইভ এবং টেন্টেটিভলি কী আছে পাঁচ এগারো দু হাজার চব্বিশ, পরবর্তী দিন শুনানির একটা চলে এসেছে এখানে। এবং সেক্ষেত্রে এখানে কেসটা হচ্ছে West Bengal Board of Primary Education versus Pratibha Mondal. তো এর আগেও অনেক প্রশ্নভুল মামলা হয়েছে এবং অনেকেই প্রশ্নভুল মামলার কেসে জিতে এবং পিটিশনার ভিত্তিক রায় হয়েছিল, সেই পিটিশনার ভিত্তিক রায়ে তারা চাকরিও পেয়েছেন প্রাইমারিতে ষোলো হাজার পাঁচশো প্যানেলের মধ্যেই আছেন। এবং তারপর এইটা কিন্তু এখনও পর্যন্ত মানে হান্ড্রেড পার্সেন্ট যে জাজমেন্ট বা ফাইনাল জাজমেন্ট বলতে পারেন, সেই জাজমেন্টটা উঠে আসেনি। M A T one five nine four পর্যন্ত যাবে এবং সে সাথে কানেক্টেড অনেক আইএ ফাইল আছে, can file আছে। এবং এই মুহূর্তে একটি বড় খবর সামনে যেটা আসছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি আমরা, সেটা হচ্ছে এটা, অর্থাৎ প্রাইমারি পর্ষদ বা প্রাইমারি বোর্ড নতুন করে এসএলপি দায়ের করেছে। তো আমরা একটু দেখে নেব যে এর আগের দিন শুনানিতে কী জাজমেন্ট এসেছে। যদিও আজকের যে অর্ডার কপি সেটা এখনও আপলোড হয়নি, আজকে লিস্টেড ছিল। তো আজকের যে আপডেট আমরা পাবো সঙ্গে সঙ্গে শেয়ার করবো তখনই যখন পাবো আর কি। ছয় নয় দু হাজার চব্বিশ আমরা একটু ওপেন করে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে এখানে ছিল এটা West Bengal Board of Primary Education others petitioner এবং রেসপন্ডেন্ট হচ্ছে প্রতিভা মণ্ডল, এবং সেটা ছয় নয় দু হাজার চব্বিশ যেটা ছিল, ছয় নয় দু হাজার চব্বিশে কী ছিল এবং সেটা Honourable the Chief Justice Honourable Mister Justice J B Pardiwala, Honourable Mister Justice Manoj Mishra, তো এনাদের বেঞ্চে ছিল এবং মহামান্য সুপ্রিম কোর্টে পিটিশনার পক্ষে কারা ছিলেন, রেসপন্ডেন্ট পক্ষে কারা ছিলেন এবং upon hearing the counsel the order the court made the following order. কী আছে, list the appeal nine September দু হাজার চব্বিশ। তো নাইন সেপ্টেম্বর মানে এটা দেখতে পাচ্ছেন নাইন সেপ্টেম্বর এখানে শো করছে। আমরা কেস ডিটেলটা যদি যাই এখানে শো করছে, দেখতে পাচ্ছেন নাইন সেপ্টেম্বর এখনও পর্যন্ত। তো আজকে হয়তো ওঠেনি, আর উঠলেও হয়তো বেশ কিছু হয়নি এবং পরবর্তী ডেট একটা আমরা লক্ষ্য করছি পাঁচ এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ নভেম্বর মাসে চলে গেলো পাঁচ তারিখে। তার মানে বুঝতে পারছেন অনেকটা ডিলে হয়ে গেল এই কেসটা নিয়ে। অনেকেই মানে মেট ম্যাট পনেরোশো চুরানব্বই বলতে পারেন, M A T one five nine four যেটা, সেই কেসটার সঙ্গে কানেক্টেড এবং এসএলপি যেটা পর্ষদের পক্ষ থেকে দাখিল করা এসএলপি। অর্থাৎ এক্ষেত্রে কী হতে চলেছে এখন সময় বলবে। পরবর্তী শুনানির দিন আমরা এর সাথে কানেক্টেড যে কেসগুলো আছে সেগুলো সম্পর্কেও আমরা বিস্তারিত আপডেট মাঝে মাঝে নিয়ে আসবো। M A T one five nine four সম্পর্কেও কিন্তু আপডেট আমরা যখন পাবো নিয়ে আসবো। সঙ্গে থাকবেন, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন।
ভিডিওটা লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, তাহলে উল্লেখযোগ্য আপডেটটা সবাই বুঝতে পেরে যাবে। তো এই ভিডিওতে আমরা অন্যান্য যে খবরগুলো শেয়ার করছি, আপনারা যদি না দেখে থাকেন ভিডিও সেকশন গিয়ে দেখে নিন, আপনাদের কাজে লাগবে। Thank you so much for watching. এবং প্রাইমারি প্রশ্নভুল মামলা, বিশেষ করে টেট দু হাজার চোদ্দো প্রশ্ন মামলা সংক্রান্ত এই ব্যাপারটা নিয়ে আপনারা কী মনে করেন, M A T one five nine four সংক্রান্ত ব্যাপারে, মানে কতদিনের মধ্যে হতে পারে ফাইনাল মানে জাজমেন্ট বলতে পারেন, বা যারা চাকরি প্রার্থী আছেন বা যারা প্রশ্নভুল মামলার সাথে জড়িত আছেন তাদের কবে সুরাহা হতে পারে, এখন দেখার বিষয় কি হতে চলেছে। এবং প্রাইমারি টেট দু হাজার সতেরো এবং টেট দু হাজার বাইশের প্রশ্নভুল মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ আপডেট আমরা এই চ্যানেলে পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো, সঙ্গে থাকবেন। Thanks for watching.